সাপ্তাহিক চাকরির পত্রিকায় আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা সাপ্তাহিক চাকরির পত্রিকার চাকরির খবরগুলো জানতে চান, আপনাদের জন্য আজকে পুরো ভিডিওতে আমরা জানিয়ে দিব কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে। তো আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা সাপ্তাহিক চাকরির খবর। এই চাকরির খবরে আজকে আমরা কি কি চাকরির নিউজগুলো দেখব সেই পুরো তথ্যটি আপনাদেরকে জানিয়ে দিব। সেজন্য আমাদের পুরো ভিডিও জুড়ে থাকতে হবে। আর এই ক্যাটাগরি ভিডিও পেতে অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটি ফলো করবেন, আর যারা চ্যানেল থেকে দেখছেন, ইউটিউব থেকে দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। তো আমরা চলে যাচ্ছি সাপ্তাহিক চাকরির পত্রিকায়। তো আমরা চলে আসলাম সাপ্তাহিক চাকরির খবরে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি, আমরা চাকরির সংবাদটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি ব্যাংকার সিলেকশন কমিটি সচিবালয়ে 1262 জন লোক নিয়োগ করা হবে। এটি শুধুমাত্র একটি পদে লোক নিয়োগ করা হবে। আমরা দেখতে পাচ্ছি officer cash, Sonali bank PLC, এখানে বিভিন্ন ব্যাংকে লোক নিয়োগ করা হবে। তো এখানে আপনারা যে যোগ্যতাটা লাগবে সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি বা 4 বছর মেয়াদী স্নাতক অবলিক স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান এবং তদূর্ধ্ব পর্যায়ে পরীক্ষাসমূহে একটিতে প্রথম বিভাগ ও শ্রেণী গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ অবলিক শ্রেণী গ্রহণযোগ্য নয়। তো আপনারা বাকি তথ্যগুলো দেখে নেবেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, এখানে রয়েছে 236 জন। সহকারী পরিচালক মানব সম্পদ, এখানে লোক নিয়োগ করা হবে 6 জন। সহকারী পরিচালক ম্যারিনি 3 জন, তারপর হচ্ছে সহকারী প্রকৌশলী 12 জন, নদী জরিপকারী হচ্ছে 6 জন, সহকারী নৌ স্থাপিত এবং প্রকল্প কর্মকর্তা এখানে হচ্ছে 2 জন, সহকারী টাইডাল অ্যানালিস্ট 1 জন, তারপর হচ্ছে সহকারী তড়িৎ প্রকৌশলী এখানে হচ্ছে 3 জন, এরপর হচ্ছে প্রধান শিক্ষক ইঞ্জিন 1 জন, এরপর হচ্ছে সহকারী নৌ প্রকৌশলী এখানে হচ্ছে 10 জন, সহকারী প্রোগ্রামার হচ্ছে 1 জন। টোটালে আমরা দেখতে পাচ্ছি 236 জন লোক নিয়োগ করা হবে। সরকারি কর্মচারী হাসপাতাল, এখানে পদের সংখ্যা হচ্ছে 191 জন, এখানে বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। ডায়েটিশিয়ান হচ্ছে 3 জন, স্বাস্থ্য শিক্ষাবিদ হচ্ছে 5 জন, অ্যানেস্থেটিস্ট হচ্ছে 2 জন, তারপর হচ্ছে অর্থোটিস্ট হচ্ছে 2 জন, তারপর হচ্ছে অডিওলজিস্ট হচ্ছে 2 জন, ফিজিওথেরাপিস্ট হচ্ছে 10 জন, অ্যাকুপেশনাল থেরাপিস্ট হচ্ছে 4 জন, স্পেচ এক ল্যাঙ্গুয়েজ হচ্ছে 2 জন, ডে কেয়ার অফিসার হচ্ছে 2 জন, বর্জ্য ব্যবস্থাপনা সুপারভাইজার হচ্ছে 3 জন, ইপিআই টেকনিশিয়ান হচ্ছে 5 জন। টোটালে আমরা দেখতে পাচ্ছি উপরে 191 জন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে পদের সংখ্যা হচ্ছে 24 জন, সহকারী জেনারেল পদের সংখ্যা 24 জন, সহকারী জেনারেল লোক নিয়োগ করা হবে।
উপজেলা মা ও শিশু স্বাস্থ্য কেন্দ্র নিয়োগ, এখানে হচ্ছে 1390। তবে এই নিয়োগটির ক্ষেত্রে আপনারা সতর্কতা অবলম্বন করবেন, এটি সন্দেহজনক। তো এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি পেট্রোলিয়াম ট্রান্সমিশন কোম্পানি, পদের সংখ্যা হচ্ছে 28 জন। এখানে আমরা টিম লিডার দেখতে পাচ্ছি, অপারেটর, তারপরে হচ্ছে গেজার, তারপর হচ্ছে ফায়ার ফাইটার, এরপর হচ্ছে টেকনিশিয়ান সিপি, তারপর হচ্ছে টেকনিশিয়ান বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। তারপর হচ্ছে পোস্টাল একাডেমি রাজশাহীতে লোক নিয়োগ করা হবে 19 জন। এখানে হচ্ছে অডিও ভিজুয়াল মেকানিক একজন, তারপর ষাটলিপিকার কাম কম্পিউটার হচ্ছে 3 জন, উচ্চমান সহকারী হচ্ছে 2 জন, ড্রাইভার নিবে হচ্ছে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন, তদন্ত সহকারী হচ্ছে একজন, তারপর হচ্ছে অফিস সহায়ক 4 জন, তারপর হচ্ছে বাবুর্চি হচ্ছে 2 জন। টোটালি 19 জন লোক নিয়োগ করা হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, পদের সংখ্যা হচ্ছে 73 জন। এখানে লস্কর পদে 73 জন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ বিমান বাহিনীতে লোক নিয়োগ করা হবে আমরা দেখতে পাচ্ছি। তো যোগদানের সম্ভাব্য তারিখ হচ্ছে 23 জুন 2025। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ইঞ্জিনিয়ারিং, তারপর হচ্ছে এটিসি, তারপর হচ্ছে ফিন্যান্স, তারপর হচ্ছে মিটিংওলজি, শিক্ষা পদার্থ, গণিত ও সাইকোলজি। তো এখানে আছে আসলে অনেকগুলো ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। পরিকল্পনা মন্ত্রণালয়ের চাকরি, পদের সংখ্যা হচ্ছে 19 জন। এখানে কম্পিউটার অপারেটর হচ্ছে একজন, অফিস সহকারী হচ্ছে কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 6 জন, আর অফিস সহায়ক হচ্ছে 12 জন। টোটালি 19 জন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ ব্যাংকের চাকরি 997 জন লোক নিয়োগ করা হবে। এখানে পদের সংখ্যা হচ্ছে অফিসার জেনারেল। তো অফিসার জেনারেলে প্রচুর লোক নিয়োগ করা হবে, আপনারা বিভিন্ন ব্যাংকে দেখতে পাচ্ছেন। তো এখানে আমরা একটু আগে ব্যাংকের যে নিয়োগ বলেছি এটি হচ্ছে অনার্সের চাকরি, অর্থাৎ যারা অনার্স কমপ্লিট করা তাদের জন্য। তো এখানে আমরা দেখতে পাচ্ছি জেলা প্রশাসক পঞ্চগড়ে 13 জন লোক নিয়োগ করা হবে। ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা হচ্ছে 8 জন, হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর হচ্ছে 5 জন। তো আমরা এই জেলা প্রশাসক অর্থাৎ ইউনিয়ন পরিষদ প্রশাসক কর্মকর্তা নিয়ে অলরেডি ভিডিও প্রকাশ করেছি, সেখানে আবেদনের সিস্টেমগুলো দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে সিস্টেমগুলো দেখে নিতে পারেন। এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি কি অর্থ মন্ত্রণালয়ের চাকরি, পদের সংখ্যা হচ্ছে 10 জন, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর হচ্ছে 2 জন, তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হচ্ছে 1 জন, অফিস সহায়ক হচ্ছে 7 জন। তো এখানে হচ্ছে বিস্ফোরক অধিদপ্তরের চাকরি, পদের সংখ্যা হচ্ছে 6 জন। তো এখানে লোক নিয়োগ করা হবে অফিস সহায়ক। জেলা প্রশাসক লক্ষ্মীপুর, পদের সংখ্যা হচ্ছে 10 জন, কম্পিউটার অপারেটর 1 জন, আর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হচ্ছে 9 জন। তো টোটালে আপনারা এই চাকরির তথ্যগুলো দেখতে পেলেন। তো আমরা চাকরির খবরের প্রথম পৃষ্ঠার তথ্যগুলো জানলাম, আমরা একেবারে শেষ পৃষ্ঠায় কি কি তথ্য রয়েছে সেটাও জানবো।
আর আপনাদেরকে বলবো আপনারা এই ক্যাটাগরি ভিডিও পাওয়ার জন্য কিন্তু আমাদের চ্যানেল এবং পেজ ফলো দিয়ে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। তো আমরা ইতিমধ্যে চলে এলাম শেষ পৃষ্ঠায়। এখানে সরকারি কর্মচারী হাসপাতাল দেখতে পাচ্ছি। এখানে প্রথম পৃষ্ঠার পরে যে নিউজ সেটা এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। ইসলামী বিশ্ববিদ্যালয় পদসংখ্যা হচ্ছে 15 জন, আমরা এই 15 জন দেখতে পাচ্ছি। তো বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, এখানে কিন্তু প্রচুর পরিমাণে পদ দেখতে পাচ্ছি। আমরা প্রথম পৃষ্ঠার পরে এই পদগুলো দেখতে পাচ্ছি। তো আপনারা এখান থেকে পদগুলো দেখে নেবেন। দি সিকিউরিটি প্রিন্টিং কর্পোরেশন হচ্ছে পদের সংখ্যা 3 জন, এখানে হচ্ছে মুয়াজ্জিন 1 জন, তারপর হচ্ছে ফরকো লিফট অপারেটর হচ্ছে 2 জন। তো এখানে আপনারা চাইলে আবেদন করতে পারেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি BSMR maritime university, পদের সংখ্যা হচ্ছে 14 জন। তো আপনারা এখান থেকে দেখে নেবেন। এরপর হচ্ছে Mirpur cantonment public school and college হচ্ছে 4 জন, জেলা পরিষদ চুয়াডাঙ্গায় 3 জন লোক নিয়োগ করা হবে। হিসাব রক্ষক, ইলেকট্রিশিয়ান, ডুপ্লিকেটিং মেশিন অপারেটর, এখানে আপনারা নিয়োগ নিতে পারেন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষে প্রায় 10 জন লোক নিয়োগ করা হবে। বিশেষজ্ঞ দক্ষ, বিশেষজ্ঞ চক্ষু, তারপর হচ্ছে রেডিওলজিস্ট, তারপর হচ্ছে জুনিয়র স্টাফ নার্স, তারপর হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের লোক নিয়োগ করা হবে। তো আপনারা এখান থেকে পদের সংখ্যাটি দেখে নেবেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে রয়েছে Bandarban collectorate school and college, পদের সংখ্যা হচ্ছে 4টি, সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞান, সহকারী শিক্ষক ইংরেজি, সহকারী শিক্ষক বাংলা, সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা এখানে রয়েছে। আপনারা চাইলে এখানে নিয়োগ নিতে পারেন। তারপর হচ্ছে Jalalabad cantonment school and college, এখানে প্রায় 8 জন লোক নিয়োগ করা হবে। আপনারা এখান থেকে যারা শিক্ষক পদে আবেদন করবেন তারা কিন্তু এখান থেকে তথ্যটা দেখে নিতে পারেন। এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে বান্দরবন ক্যান্টনমেন্ট স্কুল, এটা বলেছি। বসুন্ধরা গ্রুপের চাকরি, পদের সংখ্যা হচ্ছে 9 জন। এখানে আমরা দেখতে পাচ্ছি ফোরম্যান, টেকনিক্যাল, সিনিয়র টেকনিক্যাল, তারপর হচ্ছে অপারেটর, এসি প্লান্ট মেকানিক্স। তো এই পদগুলোতে আসলে আপনারা চাইলে আবেদন করতে পারেন। তো আমরা এক নজরে চাকরির খবরের শেষ পৃষ্ঠার এক নজরে সংবাদগুলো দেখব। জব সংবাদ, যমুনা গ্রুপের চাকরি, Madhumati bank PLC, one bank PLC, Akij Biri factory লিমিটেডের চাকরি, ACI motors limited, Bengal commercial bank লিমিটেডের চাকরি, hit Bangladesh bank Asia PLC, Uttara motors লিমিটেডের চাকরি, মিনিস্টার হাইটেক পার্ক লিমিটেডের চাকরি, আবুল খায়ের গ্রুপ পার্টেক্স গ্রুপের চাকরি, আরএফএল গ্রুপ, যমুনা গ্রুপ, তারপর বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক পিএলসিতে চাকরি আপনারা করতে পারেন। তো আপনাদেরকে বলবো আপনারা যারা এই ক্যাটাগরি ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজের সঙ্গে যুক্ত রয়েছেন আপনাদেরকে অভিনন্দন। আর যারা এখনো আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করেননি, ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।